কুম্ভ রাশির আগামী সপ্তাহ কেমন কাটবে? টাকা কড়ি আসতে পারে, ব্যক্তিগত জীবনে সুখ বাড়বে কি? জেনে নিন সাপ্তাহিক রাশিফল থেকে। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতকদের জন্য যোগাযোগ দক্ষতা বৃদ্ধি এবং নমনীয়তা অনুশীলনের সুযোগ নিয়ে আসে। ব্যক্তিগত সম্পর্কের জন্য আপনার মনোযোগ এবং যত্নের প্রয়োজন হতে পারে। পেশাগতভাবে নতুন প্রকল্প বা দায়িত্ব উত্থাপিত হতে পারে, আপনাকে দ্রুত মানিয়ে নিতে উৎসাহিত করে। আর্থিকভাবে নতুন বিকল্পগুলি অন্বেষণ করার সময় একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতির বজায় রাখুন। স্বাস্থ্যের দিক থেকে কার্যকরভাবে স্ট্রেস পরিচালনা করতে বিশ্রাম এবং মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। এই সপ্তাহে আপনার প্রেম জীবনে কিছু লালন পালনের প্রয়োজন হতে পারে। আপনার বন্ধনকে শক্তিশালী করতে আপনার সঙ্গীর সাথে খোলামেলা যোগাযোগ করুন। একক কুম্ভ রাশির জাতকরা এমন কারও প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি তাদের বৌদ্ধিক আগ্রহগুলি ভাগ করে নেন। একটি খোলা মন রাখুন এবং আপনার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না। যদি ভুল বোঝাবুঝি দেখা দেয় তবে সম্প্রীতি বজায় রাখার জন্য তাৎক্ষণিকভাবে তাদের সমাধান করুন। মনে রাখবেন, সহানুভূতি এবং বোঝাপড়া দেখানো এই সময়ের মধ্যে আপনার সম্পর্কের গতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। আপনার কর্মজীবনে নতুন চ্যালেঞ্জ এবং দায়িত্বের জন্য প্রস্তুত থাকুন। কার্যকরভাবে যোগাযোগ করার আপনার ক্ষমতা কর্মক্ষেত্রের গতিশীলতা নেভিগেট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দলবদ্ধ কাজকে আলিঙ্গন করুন এবং সহযোগী প্রচেষ্টার জন্য উন্মুক্ত হন। এই সপ্তাহটি আপনার অনন্য দক্ষতা এবং ধারণাগুলি প্রদর্শন করার জন্য একটি ভালো সময়, কারণ তারা ইতিবাচক স্বীকৃতির দিকে পরিচালিত করতে পারে। আপনার কাজের পরিবেশে কোনো অপ্রত্যাশিত কাজ বা পরিবর্তনগুলি পরিচালনা করতে সংগঠিত এবং অভিযোজিত থাকুন। আর্থিকভাবে এটি একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতির বজায় রাখার সময়। আবেগপ্রবণ ব্যয় এড়িয়ে চলুন এবং এমন একটি বাজেট তৈরির দিকে মনোনিবেশ করুন যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিকে সমর্থন করে। নতুন বিনিয়োগের সুযোগগুলি অন্বেষণ করুন, তবে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আগে আপনি সম্পূর্ণ গবেষণা করেছেন তা নিশ্চিত করুন। এই সপ্তাহে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে বুদ্ধিমান আর্থিক সিদ্ধান্ত নেওয়ার দিকে পরিচালিত করতে পারে। আপনার স্বাস্থ্য বিশ্রাম এবং শিথিলকরণকে অগ্রাধিকার দিয়ে উপকৃত হবে। আনওয়াইন্ড এবং রিচার্জ করার জন্য সময় নিন, বিশেষত যদি আপনি চাপ অনুভব করছেন। মানসিক সুস্থতা বাড়ানোর জন্য ধ্যান বা যোগব্যায়ামের মতো মননশীলতার অনুশীলনগুলি আপনার রুটিনে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করুন। আপনার ডায়েটে মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত পুষ্টি পাচ্ছেন।